হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আইসক্রিম আর এই এত বড় প্যান্ডেল দিয়ে শুরু করলাম আমার আজকের দিন। তো সব মানে প্রথমেই দেখাচ্ছি এই জিনিসটা আমার খুবই ভালো লাগে, খাওয়ার পর দেয় আমি এতটা উঠাই, কারণ আমার খুবই ভালো লাগে। তো ফার্স্টে ফার্স্টে আমরা বাইক নিয়ে নিলাম। বাইক নেওয়ার পর প্রথমেই চলে গেলাম খেতে, কারণ খাওয়াটা আগে খেয়ে নিয়ে ঠাকুর দেখা বেশি ভালো, কারণ কখন খেতে পাবো জানি না। তো তার জন্য আমরা ফার্স্টে খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পর শুরু করলাম এক জায়গা থেকে আরেক জায়গা দেখা। তো এই জায়গাতে ঢুকেছিলাম, তো খুবই ভালো লেগেছিলো। কিছু video click করে নিলাম, কিছু video ছবি টবি নিয়ে নিলাম। তারপরে চলে যাব আরেক জায়গায়। তো আরেক জায়গায় সেখানে গিয়ে যেতে তারপরে আমরা যেতে শুরু করে দিলাম। যাওয়ার সঙ্গে সঙ্গে দেখো একটা জায়গা, খুবই সুন্দর একটা শপিং মল। তো সে শপিং মলে ঢুকতে ঢুকতে সে চলে গেল পার্কিংয়ে বা গাড়ি রাখতে। আর আসার পর শুরু হয়ে গেল আমাদের রোম্যান্স করা। তো এখানে আমরা কথোপকথন করছিলাম যে জায়গাটা খুব সুন্দর, আমরা খুব ভালো লাগছে, আমাদের খুবই ভালো লাগছে। আর এদিকে কিছু কিছু জিনিস আমি দেখলাম এখানে নিত্য নতুন। তো সেই টাইমটাতে আমরা এসছিলাম, সেই টাইমটাতে বন্ধ হওয়ার টাইম। তো আমার বাচ্চা বিশেষ খেলতে পারলো না, তো আরেকদিন আমি ঠিকই আসবো। আর এদিকে দেখো, তো আমাদের এখানে এগুলো জিনিস ছিল না, তো আমাদের এখানে এটা হয়ে গেছে। তো আমার খুবই ভালো লাগছিল যে যাক, আজ আগে অনেক দূরে যেতে হতো এটাতে ওঠার জন্য, আর এখন কাছাকাছিই পেয়ে যাব এই জিনিসটা। ভালোই লাগে উঠতে নামতে, আমার তো খুবই ভালো লাগে। কিছু video shoot করে নিলাম। video shoot করার পর তারপরে আবার ঠাকুর দেখতে বেরোবো। আর এদিকে হয়ে গেছে গাড়ি আমাদের খারাপ। তো গাড়ি আমাদের খারাপ হয়ে গেছে, তার জন্য আর আমাদের বেশি ঠাকুর দেখা হয়নি। আর কিছু ওখানে video click করে নিয়েছিলাম, যেগুলো আমরা পোস্ট করি প্রোফাইলে, তো সেই প্রোফাইলে পোস্ট করার জন্য তো এখানে কিছু video click করে নিয়েছিলাম। আর ক্লিক করার পর পর আমরা ভাবলাম যখন এসেছি আরেকবার একটু ঘুরেই নেওয়া যাক। তো আমরা আবার করে উঠেছিলাম, কারণ আমার আর বাচ্চার উঠতে খুবই ভালো লাগে। তো উঠতে নামতে আমরা আমাদের টাইম চলে গেছিলো যে আমরা আর অন্য জায়গায় ঠাকুর দেখতে ঠিক একটা পারিনি। আর পরের দুদিন প্রায় নবমী দশমী প্রায় বৃষ্টির জন্যই কাটিয়ে ফেলেছি ঘরে ঘরে। তো এবার পুজোটা বৃষ্টি বৃষ্টিতেই কেটে গেছে, খুবই বোরিং একটা বছর গেল। তোমাদের কেমন গেল অবশ্যই জানিও। আর দেখো এর video তোলা এখনও শেষই হয় না, আমাকে ডাকে যে আসো তাড়াতাড়ি আসো, একটা তোমার সাথে ক্লিক করি। আমি বললাম আর কত ছবি তুলবো, আর কত video করবো, থাক এবার চলো বাড়ি।
তো আমরা লাস্ট video করার পর আমরা চলে যাব বাড়ি। আর আমার video তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও, কারণ আমরা তোমাদের আশায় এরকম ছোট্ট ছোট্ট video তোমাদের দেখানোর চেষ্টা করি। তো তোমাদের আমার video যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো যদি ভালো লাগে। আর আমার video যদি তোমাদের সত্যিকারই ভালো লাগে, তোমরা যদি পরের দিনও নতুন নতুন video দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে রেখো। Tata, bye bye.